আজকের আয়োজনে থাকছে ভীষণ মজার একটা স্ন্যাক্স রেসিপি, আর সেটা হলো বাঁধাকপির তৈরি একটা মজাদার পাকোড়া অথবা Cabbage Pakora. খুবই ইজি ওয়েতে আজকে আমি তৈরি করে দেখাবো। এই মজাদার পাকোড়াটা একবার না খেলে তো একদম মিস হয়েই যাবে। শীত চলে যাওয়ার আগে দ্রুত বানিয়ে ফেলুন। তার জন্য প্রথমেই আমি এখানে কিছু বাঁধাকপি কুচি করে নিয়েছিলাম, তার সাথে আমি কিছুটা গাজর কুচি দিয়েছিলাম, আর দিয়েছিলাম কিছু পেঁয়াজের কলির ছোট ছোট করে টুকরো করে রাখা। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ। প্রথমে এই সব কিছুকে খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিতে হবে বা একটুখানি নরম করে নিতে হবে। এই কাজটা করার কারণ হচ্ছে এতে করে ফ্লেভারটা খুব বেশি এনহ্যান্স হবে আর খেতেও ভালো লাগবে। আর এই পাশে পেঁয়াজ, মরিচ আর ধনেপাতা কুচি করে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়া হয়ে গেলে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ আর মরিচ। ধনেপাতাটা আমি পরবর্তীতে ইউজ করব। আপনাদের কার কার এই মজার খাবারগুলো খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। এখানে আমি 3 ভাগের 1 ভাগ বাঁধাকপির সাথে একটা ছোটো সাইজের গাজর কুচি করে কেটে নিয়েছিলাম, আর পেঁয়াজের কলি নিয়েছিলাম 2টি। এইবার এখানে দিয়ে দিলাম আর হাফ চামচের মতন লবণ। লবণটা আপনারা আন্দাজ করে দিবেন। এখানে 3টি পেঁয়াজ ইউজ করছি। আমার কাছে মনে হয় পাকোড়ার মধ্যে একটুখানি পেঁয়াজ বেশি না হলে খেতে তেমন একটা ভালো লাগে না। কাঁচামরিচও 3টি কুচি করে দেওয়া হয়েছিল। এবার দিয়ে দিলাম 1/3 চামচের মতন হলুদের গুঁড়া, হাফ চামচের মতন লাল মরিচের গুঁড়া। এইবারে দিয়ে দিতে হবে একটুখানি কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এবারে সব কিছুকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাকোড়া সন্ধ্যার নাস্তায় যদি বানান তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু শীতের দিন, ঠান্ডা ঠান্ডা, তাই জন্য চায়ের সাথে একটু টা হিসাবে এই ধরনের পাকোড়াগুলো খেতে বেশ মজা লাগে। আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এত ইজি ওয়েতে যদি তৈরি করে এত মজার খাবারগুলো খাওয়া যায় তবে মিস করবেন কেন? হ্যাঁ, একদমই মিস করা যাবে না। এই পর্যায়ে আমি আরও একটুখানি ময়দা অ্যাড করে দিলাম। এখানে আমি এই পর্যায়ে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করেছি। এবারে খুব ভালোভাবে আবার সব কিছুকে মিশিয়ে নিতে হবে। মোটামুটি মেশানো হতে হতে এই পর্যায়ে আমি এক চুলার মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই এবং এর মধ্যে কিছুটা তেল প্রথমে গরম করে নিতে হবে। আর তেলটা গরম হয়ে আসলে কিন্তু পরবর্তীতে সবকটি পাকোড়া ভেজে নিতে হবে। আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছিল। এই পর্যায়ে জাস্ট কুচি করে কেটে রাখা ধনেপাতাগুলো দিয়ে দিয়েছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি ধনেপাতা পছন্দ না করেন তবে সেটা স্কিপ করতে পারেন। আর ধনেপাতা দিলে তো খেতে অবশ্যই ভালো লাগে। যারা আমার মতন ধনেপাতা পছন্দ করেন তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। এবার আবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। হাতের মধ্যেই শেপ করে করে জাস্ট গোল গোল করে আমি এটার মধ্যে ছেড়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে লম্বাটে করেও শেপ দিতে পারেন, গোল করেও করতে পারেন, আবার যেভাবে খুশি সেভাবেই করতে পারেন। তবে আমার কাছে পার্সোনালি মনে হয় পাকোড়া অবশ্যই গোলভাবে খেতে বেশি সুন্দর লাগে আর দেখতেও ভালো লাগে। এটা যার যার পারসেপশন আমার কাছে মনে হয়।
আপনাদের ইচ্ছা মতো যা খুশি করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু রান্না একটা আর্ট, তাই জন্য একজন আর্টিস্ট হিসেবে আপনি আপনার পছন্দ মতো সেটাতে রং তুলি অবশ্যই ঘষতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে কথা বলতে বলতে কিন্তু আমি কয়েকটি পাকোড়ার শেপ করে সুন্দর করে এর মধ্যে তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। এবারে এক পাশ হওয়ার জন্য অপেক্ষা করছি। খুব ভালোভাবে এক পাশটা হয়ে আসলে অপর পাশটাকে উল্টে দিতে হবে। আর এই পর্যায়ে কিছুক্ষণ পর আমি একটুখানি নেড়ে চেড়ে দেখছিলাম যে সব ঠিক আছে কিনা। এইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। চুলা আঁচ ছিল মিডিয়াম ফ্লেমে। এইবারে ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে আরও ভেজে নিতে হবে, তারপরে দেখবেন একদম হয়ে গিয়েছে। আমার কিন্তু পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে দ্বিতীয় ব্যাচও বসে গিয়েছে। এই দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেলে ব্যাস আমার আজকের মতো কাজ শেষ। সন্ধ্যার নাস্তায় এই মজার জিনিস খেয়ে নিজে তো পাগল হচ্ছি, তার পাশাপাশি সবাইকেই পাগল বানিয়ে ফেলছি। আপনাদের কার কার এমন হয় যারা নিজের খাবার খেয়ে মুগ্ধ হয়ে যান, সেটা অবশ্যই আমাকে জানিয়ে যেতে ভুলবেন না। ব্যাস তৈরি হয়ে গেল। এবারে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম, তেলটাকে ভালো মতো ছাড়িয়ে নিয়ে এটাকে দিয়ে দিব একটা সুন্দর পাত্রে পরিবেশন করে। আজকের মজাদার এবং ইজি রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে যেতে একদম ভুলবেন না। অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে সেটাও আমার সঙ্গে শেয়ার করে যাবেন। চাইলে একটা ছবিও শেয়ার করতে পারেন আপনারা বানানোর পর। আজ তবে এই পর্যন্ত। দেখে নিন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, খুবই ক্রিস্পি হয়েছিল, না খেলে বুঝতেই পারবেন না। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।